সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অনুসন্ধান আগামী দশ দিনে শেষ হতে পারে বলে জানিয়েছেন দুদকের আইনজীবী। তবে বেনজির কোথায় আছেন সে তথ্য দুদকের জানা নেই। তিনি বলেছেন, সাদিক এগ্রোর বিরুদ্ধে মামলা করা হবে। নিজ চেম্বারে একুশে টেলিভিশনের সাথে আলাপকালে এসব তথ্য জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন শাকেরা আরজু।
সম্প্রতি বেনজির আহমেদ ও মতিউর রহমানের অঢেল সম্পদের খবর গণমাধ্যমে এলে এর উৎস খুঁজতে মাঠে নামে দুদক। দুদকের জালে উঠে আসে বেনজির ও তার পরিবারের একের পর এক বিশাল সম্পদের তথ্য। দুদকের আবেদনে এসব সম্পদ জব্দ করার আদেশ দেন আদালত। সপরিবারে তলব করা হয় দুদকের কার্যালয়ে। তবে দুইবারই সময় চেয়ে আবেদন করেন তিনি। দুদকের আইনজীবী জানান, অনুসন্ধান শেষ পর্যায়ে রয়েছে।
সময় হিসেবে আরও প্রায় দশ পনেরো দিন আছে। এক, এরপরেও কিন্তু বিধিতে আরও সময় দেওয়া আছে এক্সটেনশনের। আমরা মনে করছি বিধির আওতায় থেকে, সময়সীমার আওতায় থেকে অনুসন্ধানকারী দল অনুসন্ধান রিপোর্ট দাখিল করতে পারবে। কারণ এ পর্যন্ত তাদের হাতে যে তথ্যপত্র আসছে তাতে আমি আমি মনে করি, আমার ব্যক্তিগত মত, অনুসন্ধান রিপোর্ট দাখিল করার জন্য যথেষ্ট তথ্য প্রমাণাদি পাওয়া গেছে।
বেনজির আহমেদ কোথায় আছেন জানে না সংস্থাটি। সেক্ষেত্রে মামলা হলে পলাতক দেখানো হবে কিনা জানতে প্রশ্ন ছিল এই আইনজীবীর কাছে।
যদি ওনার বিরুদ্ধে মামলা হয়, যদি, তাহলে এটা আদালতে চলে যাবে। আদালতে মামলা চলে যাওয়ার পর তদন্ত হবে, তদন্তের পরে চার্জশিটের ব্যাপার আছে। যখন ট্রায়াল হবে, ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট অনুযায়ী যারা পলাতক থাকবে তাদের প্রতি প্রজ্ঞাপন দেওয়া হবে। উনি যদি নিয়মিত নির্দিষ্ট সময়ের মধ্যে হাজির না হয়, পলাতক অবস্থায় এটা চলবে। যেমন তারেক রহমানের স্ত্রী তারেক রহমান, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আরাফাত রহমান কোকোর এগেইনস্টে মামলা হয়েছে, ওভাবে চলবে। পলাতক ব্যক্তিদের বিরুদ্ধে মামলা চলতে আইনি কোনো বার নাই।
এদিকে সাদিক এগ্রোর বিরুদ্ধে দুদক শিগগিরই মামলা করতে যাচ্ছে। সাবেক রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে অনুসন্ধান চলমান রয়েছে বলেও জানান তিনি।
উনি ওনার স্ত্রী এবং এক ছেলে, সেটাও খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। আর ইন the mean time আপনারা জানেন সাদিক এগ্রোর বিরুদ্ধে মামলা হওয়ার প্রয়োজনীয় প্রস্তুতি চলছে।
এরই মধ্যে মতিউর রহমানের প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলার চেয়ারম্যান লায়লা কানিজ লাকি ও ছেলের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। শাকেরা আরজু, ekushey television, Dhaka.